এ আমি তোর খামারে মুরগি কি আছে? সবই তো দেখতেছি যে খালি ঘর পরে আছে।
আর কাকা কয় না, মুরগি মুরগির একটা বাচ্চাও নাই, সব মরিচা গেছে।
কে কি আছে?
আরে বাপুরে, আমি গেলাম পরামর্শ নেবেন একজনের কাছে, এ এই ওষুধ দিয়ে ইংরেশন দিবেন কইছিলে।
ও
আমি সকালবেলা যেটা ইংরেশন দেই, বিকালবেলা ওইটা যায় মরি। এই মূর্তি মূর্তি এখন এবারে সাপ হয়ে গেছে, কিচ্ছু নাই। দেখো কালি দেখছ তো,
দেখছি কি ইংলিশ দিছিস তুই?
এ এই বোতলের তা
ও তুই তো নিজেই ডাক্তার।
হয়। ডাক্তার মানুষ কয় আর কি, কিন্তু আমি তো আসলে ডাক্তার লয়, আমি অশিক্ষিত মানুষ।
এ তো সরাসরি বিষ লিয়ে আসি ইংলিশ দিছিস তুই, সরাসরি বিষের বোতল।
হ্যাঁ কি কও?
এ যে এটা দিছিস আর ইংলিশ দিছিস।
হ্যাঁ
ও এই জন্যই তো মানুষ ডাক্তার কয়।
ওই তালি মনে হয় তাই, তবে বিষ সিরা সত্যি তুমি তো জানো বিষ।
এটা শিওর বিষ, বিষ।
ওইয়ের ওইয়ের কাছকে আমি লাল দানার ভাত খাওয়াবো, তুমি চাও? বাপরে সালার আমি আমি ভালো বলি ওই একটা ডবল দাম দিলিছি, কয়েছে ডবল দাম লি ইয়ে দেওয়ার সাথে সাথে মুরগি কয়েছে যে একেবারে বড় বড় হয়ে যাবে।
ও তো বড়ই আছে, তোর ঘর ফর্সা হয়ে গেছে, বড়ই ধরে দিয়েছে তোর।
এই কি একটা কথা নাই। তো ওর খবর হরে ফেলা দেবো না আমি, তুমি যা মনে হচ্ছে তাহলে। তবে তুমি শিওর তো?
আমি শিওর ওটা বিষের বোতল, বিষ দিতে মুরগি ইঞ্জেকশন দিছিস
আহা শালার শালা হরতে কি রে, শালার শালা কি হরতে রে, আমার দুনিয়া চাষ করে দেবে। আমি কি জানি এই জন্য লেখাপড়া না সে কি বল হর দিলে,
হয়তো।
লেখাপড়া না সে কোনো কামই হারা যাবে না কাকা।
সেকালে গণশিক্ষাই ছিলে, পড়বে পারিস নাই।
আরে করো শিক্ষার অত তো বয়সই আমার লয় রে বাপুরে, আমি আর কি হরবো, আমি আর কি হরবো, আমার জীবনটা শেষ করে দেবে।
ইটলি মাথা করবারি
আমার মনে করছে আমি দিদি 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 পাতার বার বাড়ি নেই রে বাবু, আমার জীবনটা শেষ করে দিয়েছে।
আর কাঁদে আর কাঁদে লাভ নাই।
না কাজে লাভ নাই, আমি এখন চালান করে বাবু রে, আমি কি দিয়ে ব্যবসা খারাপ হরবো? আমার পুকুরেও মাছ নাই, পুকুরেও মাছ নাই, যাবি এই পুকুরের মাছ বেঁচে আমি আবার পুকুর দিলে আমার, এখন তো মাছ নাই, মাছ বেচে এই মুরগি খাওয়াই দিলাম, কিচ্ছু নাই।
এ পুকুরও তো তোর কি আছে মাছ? ও কিছুই নাই মাছ।
আমি এখন পথের ভইরা গেছি বেটা, আমাকে একটা লোন মন দেওয়া যাবে না নে চাচা?
লোন তো দেওয়া যাবি না, কারণ তোর কিছুই নেই।
কে কিছুই তো নাই, কথাটা ঠিকই কইছ।
যার কিছু নাই তাকে আবার লোন দেয় কিনা?
আরে যখন টেহা পয়সা ছিলি রে মুরগির ফার্মে, তখন মুরগি ছিলি কত বেটা করেছে, ও আমিন ভাই লোন লেও লোন লেও লোন লেও। এখন কেউ আমার কপালে সাড়ে সাতশো ছলার বাড়ি, আরো দুনিয়ে ফাও রে, আরো দুনিয়ে ফাও।
তুই এক।